ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী আমরা মাগুরা জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শহীদ মেহেদী হাসান রাব্বি ভাইয়ের নামে ইতিমধ্যে উৎসর্গ করেছি। আমরা এবারের প্রতিষ্ঠাবার্ষিকীটা মূলত শহীদ মেহেদী হাসান রাব্বি ভাইকে নিয়েই, কারণ আন্দোলন সংগ্রামে জুলাই অভ্যুত্থানে আজকের এই স্থানেই রাব্বি ভাই নেতৃত্ব দেওয়ার সময় দুর্বৃত্তদের গুলিতে নিহত হয়েছেন, শহীদ হয়েছেন। আমরা তারই পরিপ্রেক্ষিতে রাব্বি ভাইয়ের যে শূন্যতা ছাত্রদল আমরা সকলে তা পূরণীয় নয়। আমরা চেষ্টা করছি রাব্বি ভাইয়ের রেখে যাওয়া যে স্মৃতি, সে যেভাবে আমাদেরকে রেখে গেছে, যেভাবে ছাত্রদলের রাজনীতিটা করেছে, তার এই শোক থেকে শক্তিতে রূপান্তরিত করে আমরা ছাত্রদলকে আগামী দিনে একটি বৃহৎ ছাত্র সংগঠনে মাগুরাতে বৃহৎ ছাত্র শক্তি হিসেবে পরিচালিত করতে চাই। আমরা আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকী থেকে সবাইকে বলতে চাই, ছাত্রদল সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠনকে একসঙ্গে নিয়ে এবং সাধারণ শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে আগামী দিনে ছাত্রদলের রাজনীতি আমরা করতে চাই। এবং আমরা ছাত্রদলের কমিটিতে আমরা চাই বিগত দিনে আন্দোলন সংগ্রামে মামলা হামলার শিকার হয়েছে, নির্যাতিত নিপীড়নের শিকার হয়েছে, তাদের মাধ্যমেই ছাত্রদলের নতুন কমিটি হোক এবং ছাত্রদের মাধ্যমেই ছাত্রদলের কমিটি হোক, যেন সাধারণ শিক্ষার্থীদের সাথে একজন ছাত্রদল নেতার সরাসরি সম্পর্কটা থাকে। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা স্থানে ছাত্রদলের ক্রিয়াশীল ছাত্র সংগঠন ছাত্রদল ইতিমধ্যে আপনার যে কার্যক্রমগুলো শুরু করেছে, সেই কার্যক্রম হচ্ছে শিক্ষার্থীদের শিক্ষাঙ্গনে ফিরে যাওয়া, শিক্ষার্থীদের শিক্ষাঙ্গনে ক্রিয়াশীল সহ নানা শিক্ষামুখী যে কর্মকাণ্ডগুলো, সেগুলোই ছাত্রদল কেন্দ্রীয় নেতৃবৃন্দ দিক নির্দেশনা দিচ্ছেন। আমরা তাদেরই ধারাবাহিকতায় সেভাবেই কাজ করে যাচ্ছি এবং শিক্ষাঙ্গনে যেন শিক্ষার্থীদের শিক্ষার সুষ্ঠু বন্টন হয় এবং বাংলাদেশে যে তলাবিহীন শিক্ষা ব্যবস্থা ঝুড়িতে পরিণত হয়েছিল, সেই শিক্ষা ব্যবস্থা যেন পুনরায় ওভারকাম করে বাংলাদেশ এমন একটি শিক্ষা ব্যবস্থা গ্রহণ করবে যা দেশের যে কোনো দেশকে আমরা চ্যালেঞ্জ করতে পারি, সেই শিক্ষা ব্যবস্থা করার জন্য ছাত্রদল সর্বাত্মক সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকবে।